বায়নায় এসেছি। আর মূল কথা, আমরা তো কামলা কামলা দিতে আসছি, যারা যেভাবে খাটায় মজা পায়।
তো যাই হোক, আমি গান দুইটা গাওয়ার আগে দুইটা কথা বলবো, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার অনেকেই জানে আমি একটু উচিতবাদী কথা কই, বিশেষ করে ইউটিউব ভাইরা জানেন না, আমি একটু উচিত কথা কইতে পছন্দ করি। এটা যদি আমার মাও হয় বা আমার বাবাও হয়। তো আমি প্রায় সময় ইউটিউবের মধ্যে দেখি লিমা কিন্তু আমার ভালো একটা বান্ধবী, ঠিক আছে, আমাদের অনেক ক্লোজ একটা সম্পর্ক। প্রায় স্টেজের মধ্যেই দেখি লিমা স্টেজে থাকলে ওই যে সাথে ধরেন আরো দুইটা তিনটা শিল্পী আনে সোয়াব বসানোর জন্য, ঠিক আছে? সোয়াব বসায় কি করে তিনটা চারটা পাঁচটা যতটা মন চা লিমারে দিয়ে গান করায়। একটা প্রোগ্রামে সাবিনা দেওয়ানকে এইভাবে, সাবিনা দেওয়ান শিল্পীটা কিন্তু ভালোই গান করে, হ্যাঁ, সেই রকম গান করে, এটা আমি ব্যক্তিগতভাবে না, সবাই জানে, খুব ভালো গান করে। যদিও বাড়ির গরু গাড়ার ঘাস খাই না আর কি, বুঝছেন না? এই শিল্পীটা স্টেজে কানছে, বুঝছেন, কানছিল মায়াটা বৈশা বৈশা হেরে দিয়ে যে গান গাওয়ান শুরু করছে কমিটির ভাইয়েরা, আরে ভাই বুঝতে হবে, হয়তোবা আপনার বাড়ির পাশে শিল্পী বাইনা লাগছে না নিয়ে আইসা পড়ছেন, আমাদেরকে কিন্তু মোটা অঙ্কের বাইনা দানছেন এখানে। তো আমরা কিন্তু সোয়াবের জিনিস না যে আমরা স্টেজের কোনাত বৈশা থাকবো, ঠিক আছে? শিল্পী যখন স্টেজে পাড়া দেয়, সে ধরেন তার 2000 টাকাই বাইনা, 2 লাখ টাকার বাইনার যে শিল্পীটা একই সমান সম্মান স্টেজে যখন পাড়া দেয়, আর তখন এই দুইটা শিল্পী থাকলে দুইটা শিল্পীর সমানভাবে সম্মান দেওয়ার চেষ্টা করবেন। আর নয়তো বা এই যে 60 জন শিল্পী আনবেন, 60 জন শিল্পীর টাকা দিয়া শুধু লিমারে আনবেন, সারা রাত গান শোনেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর বিশেষ করে আমি পাপিয়া সরকারের কোনো সময় যদি আনেন, একটু এটা বিবেক বিবেচনা করে আনবেন, কথাটা আমি বলে দিলাম আর কি। এই যে একটা শিল্পী আসছে ময়মনসিংহ থেকে, আমি আসছি নরসিংদী থেকে, এই যে আরেক শিল্পী, এও কিন্তু শিল্পী সিলেট, আমাদের সাথে অনেক গান করে মুক্তা। হ্যাঁ, এইগুলি ঠিক না, এই যে বইয়া বইয়া কিন্তু ওই শিল্পীগুলি, আমি পাপিয়া সরকার হয়তো বা ক্ষুধার 30 দিনের মধ্যে 35 দিন প্রোগ্রাম করি, প্রায় শিল্পী আছে 5টা দিন প্রোগ্রাম পায়, 30 দিনের মধ্যে 5 দিন প্রোগ্রাম করে, এরা কিন্তু অনেক আশা নিয়ে প্রোগ্রাম করতে আসে। সেক্ষেত্রে এটা লিমারও কিন্তু বিবেকটা থাকা দরকার আমার হিসেবে, যে আমার শুধু কমিটি বলবে আর আমি গামো, এটা কোনো কথা না।
ক্ষমা করবেন, আসলে আমি তো মঞ্চে কথা বলা খুব কম পছন্দ করি, তারপরেও ছোট করে একটু কথা বলছি। আমার বোন পাপিয়া যখন আমার দোষটা ধরেই গেল, আসলে যদি ওর একটুখানি জ্ঞান থাকতো, আমি কিন্তু বলেছিলাম যে দুটি করে গানের রুলস হচ্ছে, মানে রুলস দুটি করে গান করার, তিনটি গান করতে বলেছে কমিটি এবং আজকের যে শ্রোতা আমাকে তিনটি গান করার আদেশ রেখেছেন। তা আমাকে যদি 10টা গান করতে বলে আমার সমস্যা কি? আমি যদি গাই, মানে আমার তো বায়না করে এনেছে, আমি তো আর অপমানিত হতে পারবো না, আমি তো গান গাইতে আসছি, তাই না? তা আমি যদি তিনটা গান করি, তারপরেও কিন্তু আমি শিল্পীদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। আমরা জানি কি, এটা শুনেছি কি যে আমার সাথী শিল্পী যারা আছেন তারা তো দুটি করে গান করছে, আমি তিনটি গান করলে খারাপ দেখায়, সেখান থেকে আমার বোনেরা যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে, বলেছিলাম না? তা আমি মনে করি এই জায়গা থেকে ওর নিজে এত কথা বলার, আমাকে না বলুক, সুন্দর কথা বলেছে, কিন্তু তারপরেও আমার মনে হয় আমার দিকে দোষটা না চাপাইলে ভালো হতো, কারণ ক্ষমা আমি আগেই চেয়ে নিয়েছিলাম। এই যে এখন মঞ্চ থেকে রাগ করে চলে গেল, এখন তো আমার প্রতি এমনিই প্রেশার, গততে তিনটা গেয়েছে, এখন 10টা না গাইলে নামতে দিবে না, তাইলে আমার কি গাইতে হবে না? কারণ যেই সিচুয়েশনটা তৈরি হয়েছে, আমার পাগলেরা ভালোবেসে আমাকে এই জায়গাটায় এনেছে, তা আমি গাইতে বাধ্য। ক্ষমা করবেন আরও যারা শিল্পীরা আছেন, আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। যদি বুঝেন আপনারা এইভাবে, আসলে এটা আমরা হিংসা চোখে দেখি, এটা না থাকাই ভালো আমি মনে করি, শুধু আমার দিক থেকে না, আপনিও গান, কোনো সমস্যা নেই আমার।
যাই হোক, শ্রদ্ধেয় পাগল হাসানের একটি গান করছি, আশা করি ভালো লাগবে। আমার কান্দাইয়া রে বন্ধু, আমার কান্দাইয়া রে বন্ধু, বৈদেশে যাইবাই তুমি।
আরে তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরাই যাইমু আমি। আমার কান্দাইয়ার বন্ধু বৈদেশ যাইবা তুমি, এই আমার কান্দাইয়ার বন্ধু বৈদেশ যাইবা তুমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। ও বন্ধু লোক জানাইয়া ঘর সারিয়া ঘরে আনলা পাগল বানাইয়া, কত আনাইয়া বিনাইয়া রে বন্ধু আনাইয়া বিনাইয়া। ভোকাল বাড়বে। হ্যালো। ও বন্ধু লোক জানাইয়া ঘর সারিয়া ঘরে আনলা পাগল বানাইয়া, কত আনাইয়া বিনাইয়া রে বন্ধু আনাইয়া বিনাইয়া, বিরহের সুতাই টাঙ্গাইয়া রাখলে দিবস জামি। বুকাল বারান রিবাব কই, আই বিরহের সুতাই টাঙ্গাইয়া রাখলে দিবস জামি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। ভোকালটা কি হয়েছে? ভোকালে রিভাব দেন আর ইকু এটার মধ্যে বাড়ান, মনে উঠে রে। হ্যালো, এ ভালো ভালো।
ও বন্ধু ভালো রে বাসি, ও বন্ধু ভালো রে বাসি, যুগে যুগে আমি তোমার চরণের দাসী, তোমার প্রেম পিপাসী রে বন্ধু, প্রেম পিপাসী। হ্যালো হ্যালো, ও বন্ধু ভালো রে বাসি, যুগে যুগে আমি তোমার চরণের দাসী, তোমার প্রেম পিপাসী রে বন্ধু, প্রেম পিপাসী। ও বন্ধু ভালো রে বাসি, যুগে যুগে আমি তোমার চরণের দাসী, তোমার প্রেম পিপাসী রে বন্ধু, প্রেম পিপাসী। সোনা মুখের চান্দের হাসি হেরিতে পারলামি, মাসুদ ভাই সোনা মুখের চান্দের হাসি হেরিতে পারলামি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা ময়রা যায় মুয়া, রুবেল ভাই তোমার লাইগা কাইন্দা কাইন্দা ময়রা যাই মু আমি। আহা হা, এ ভালো। ও বন্ধু লুক জানাইয়া ঘর সারিয়া ঘরে আনলা পাগল বানাইয়া, কত আনাইয়া বিনাইয়া রে বন্ধু, আনাইয়া বিনাইয়া। নিরঞ্জন দা লোক জানাইয়া ঘর সারিয়া ঘরে আনলা পাগল বানাইয়া, কত আনাইয়া বিনাইয়া রে বন্ধু, আনাইয়া বিনাইয়া। বিরহের সুতাই টাঙ্গাইয়া রাখলো দিব সুজামি, মাসুদ ভাই বিরহের সুতাই টাঙ্গাইয়া রাখলে দিবস জামি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আহা বাবা এ হে ভালো রে। ও বন্ধু হইয় দয়াময়, ভাসাইও না নয়ন জলে মধুরে প্রলয়, পাগল হাসানের বিনয় রে পাগল হাসানের বিনয়। ও বন্ধু হইয় দয়াময়, ভাসাইও না নয়ন জলে মধুরে প্রলয়, পাগল হাসানের বিনয় রে পাগল হাসানের বিনয়। তুমি আমার পরাণই নয় পরাণের চেয়েও দামি, তুমি আমার পরাণই নয় পরাণের চেয়েও দামি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আজহার ভাই তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আহা এ ভালো ভালো এ হে বন্ধু ভালো রে বাসি, যুগে যুগে আমি তোমার চরণের দাসী, তোমার প্রেমের ভিখারি রে বন্ধু প্রেমের পিপাসী।
রুবেল ভাই ভালো রে বাসি, যুগে যুগে আমি তোমার চরণের দাসী, তোমার প্রেম পিপাসী রে বন্ধু, প্রেমের পিপাসী। সোনা মুখের চন্দ্রের হাসি হেরিতে পারলামি, মাসুদ ভাই সোনা মুখের চন্দ্রের হাসি হেরিতে পারলামি। তোমার লাইগা, তোমার লাইগা, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আমার কান্দাইয়ার বন্ধু বৈদেশ যাইবা তুমি, আরে আমার কান্দাইয়ার বন্ধু বৈদেশ যাইবা তুমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আরে তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি, তোমার লাইগা কাইন্দা কাইন্দা মইরা যাইমু আমি। আরে তোমার লাইগা কাইন্দা কাইন্দা আরে মইরা যাইমু আমি।